এভাবে খুব সহজভাবে অল্প সময়ের মধ্যে কলার থোড় বা কলার ফুলের অংশটুকু নিতে হয় যেটা খাওয়া যায়, সেই পদ্ধতিটা আমি আজকে ভিডিওতে শেয়ার করব। তো প্রথমে এরকম একটা কলার ফুল বা থোড় নিয়ে নিয়েছি, অনেকে এটাকে অনেক নামে চিনে থাকেন। তো প্রথমে আমি কলার থোড়ের এই বাহিরের অংশটা একটু ভালো করে কেটে নিব, একটু গভীর করে কাটবো। তারপর এই যে পাপড়িগুলো মতো আছে এগুলো কিন্তু শক্ত, এগুলো খাওয়া যায় না, এগুলো ফেলে দিতে হবে। সেই সাথে এই যে বাহিরের অংশের যে রেণুগুলো আছে সেগুলো ফেলে দিতে হবে। অনেকেই এটা খেয়ে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই ভিতরের যে কালো কালো অংশ একটা আছে এই কালো রেণুটা ফেলে দিয়ে তারপর এটা নেওয়া যায়। বাট আমি এত ঝামেলার মধ্যে যাব না, যেহেতু আমার থোরটা মোটামুটি বড়ই ছিল। সো আমি এভাবে শক্ত পাপড়িগুলো ফেলে দেওয়ার পর একটা সময় দেখতে পারবেন যে পাপড়িটা কিন্তু আস্তে আস্তে নরম হয়ে আসবে, এরকম নরম হয়ে আসবে এবং কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে, আগের মতো খয়েরি কালার নেই, এটার কালারটা কিন্তু এখন অনেকটা সাদা আর সেই সাথে খুব সফট, খুব নরম, আপনি হাত দিয়ে ভেঙে ফেলতে পারেন। তো এরকম একটা পর্যায়ে যখন আসবে তখন আমি এই পাপড়িগুলোকে এভাবে কুচি কুচি করে কেটে নিব। তো অনেকেই বিভিন্ন রকমের রেসিপিতে এটা করে থাকেন বা খেয়ে থাকেন। আমি দেখুন এই ছোট যে অংশগুলো, এই যে রেণুগুলো, ভিতরের রেণুগুলো কিন্তু আবার ভিতরের কালো কোনো অংশ থাকে না, ওইটা ফেলা লাগে না, তার জন্য এটা এভাবে ডাইরেক্ট নিয়ে এভাবে কুচি কুচি করে কেটে ফেলা যায়। কিন্তু বাহিরের দিককার রেণুগুলো যেগুলো কিনা ওই যে খয়েরি কালার পাপড়ির মধ্যে থাকে, ওগুলোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই ভিতরের কালো অংশটা কিন্তু ফেলে দিতে হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না, খুব বেশি কষকষ লাগবে। তারপরে এইভাবে করে আমি ভিতরের অংশটা সবগুলো আমি কুচি কুচি করে কেটে নিব। আর এটাকে অনেকে অনেকভাবে খেয়ে থাকেন। আমি এখানে একটা ভর্তার রেসিপি করব, তা আমি এটাকে মোটা মোটা করে কাটছি। যদি আপনারা চাটনি বা ভর্তা বা ইয়ে খেতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু চাটনি হিসেবে খেতে চাইলে কিন্তু এটাকে কুচি কুচি করে কাটতে হবে। যেহেতু আমি এটাকে সিদ্ধ করে ভর্তা বানাবো সেক্ষেত্রে আমি এটাকে মোটা মোটা করে কাটছি। তো যদি চাশনি বা চাটনি করে খেতে চান তখন কিন্তু চিকন চিকন করে কেটে নিতে হবে। তো এইভাবে আমি সবগুলো কেটে নিয়েছি, এখানে কিন্তু আর কিছু ফেলার নেই, সবগুলোই নেওয়া যায়। আর দেখুন এটা কিন্তু কষ ছেড়ে দিয়েছে, কালো হয়ে যাচ্ছে, তাই তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব পানিতে এটাকে ভিজিয়ে রাখতে হবে, না হলে কিন্তু কষের কারণে কিন্তু খেতেও ভালো।